সোদপুরে প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে দুঃসাহসিক চুরি।
ওই নথটা খুলে নিয়ে গেছে।
খড়দা থানার সোদপুর জয়গোপাল রায় চৌধুরী রোডের কালীপুকুর পাড় এলাকার একটি অতি প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার ভোর রাতের দিকে দুষ্কৃতীরা হানা দেয় ওই কালী মন্দিরে। ছটি তালা ভেঙে মন্দিরের ভেতরে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালায়। প্রাচীন এই মন্দিরে চুরির ঘটনায় ক্ষুব্ধ বাসিন্দারা। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ। চুরির ঘটনা নিয়ে মন্দিরের পুরোহিত রতন চক্রবর্তী জানান, তিনি কুড়ি বছর ধরে প্রাচীন এই কালী মন্দিরে পুজো করছেন। তবে মন্দিরে চুরির ঘটনা এই প্রথম। তিনি জানান, দুটো দরজায় মোট ছটি তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে দেবীর সোনার গহনা ও পুজোর বাসনপত্র সহ লক্ষাধিক টাকার সামগ্রী লুট করেছে। তবে জনবহুল জয়গোপাল রায় চৌধুরী রোডে মন্দিরে চুরির ঘটনায় হতবাক বাসিন্দারা।
ও আমাদের চুরি হওয়া আমাদের ঠাকুরের পুজো পারপাস আমাদের দুটো সেট থাকে পুজোর বাসন, সমস্ত পরিষ্কার করে নিয়ে গেছে।
কখন হয়েছে?
ইভিন মায়ের কাছে শিব বসানো যে তাম্রকুণ্ড, সেই শিব নাবিয়ে রেখে তাম্রকুণ্ড নিয়ে গেছে। মানে সব দুটো দুটো, যেটা পুজোয় যা যা জিনিস লাগে থালাপত্র সব। মানে আজ সকালবেলা আমরা এখন পর্যন্ত মাকে জল মিষ্টি দিতে পারিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আরেকটু জায়গায় গিয়ে হই, সেটা হচ্ছে আমাদের যে টাকা পয়সাগুলো ছিল সেগুলো নিয়ে গেছে। ফলে আমরা যে এই মুহূর্তে ব্যবস্থা সেটাও কিছু করতে পারছি না।
কত প্রণামী ছিল সেটা কি কোনো
মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা এই বাই প্রণামী বক্সে ছিল, আর
একটা প্রণালী না দুটো ছিল?
একটা প্রণামী বক্স আর একটা বক্স ছিল আমাদের ভেতরে রাখা, ঘরের ভেতরে, সেগুলো তালা মারা রাখা। সেখান দিয়ে বিশ হাজার টাকার উপরে হিসাবে বিশ হাজার টাকা গুনে রাখা হয়েছিল, তারপরেও কিছু টাকা ছিল।
ঘটনাটা ঠিক কখন ঘটে আনুমানিক?
এখন সেটা তো ঠিক বলতে পারছি না, তবে ঘটনাটা যা হটে হয়েছে সেটা হচ্ছে আড়াইটে তিনটে এই সময় হবে।
লাস্ট গতকাল কটার সময় মন্দির থেকে বেরিয়ে যান?
আমরা সাড়ে নটায় মন্দির বন্ধ করে চলে যাই।
সাড়ে নটা মন্দির বন্ধ করে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ঘটনাটা ঘটেছে, আনুমানিক পুলিশ পুলিশের সঙ্গে কি পুলিশকে এফআইআর করেছে? পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ এসেছিলো, খড়দা থানা, আমার খড়দা থানার আন্ডারে এসেছিলো।
কোন থানায় এসেছিল? আচ্ছা, কি বলে গেল থানা থেকে?
থানা থেকে বললো আমরা দেখছি, ওই তো এফআইআর লজ করতে বললো, একটা লিখিত দিতে বললো, বললো আমরা ধরে নেবো। এই
এই যে আপনাদের দেখতে পাচ্ছি মেন গেট একটা আছে, মানে কি কি গেট ভাঙলো প্রথমে কিভাবে আপনারা দেখতে কখন দেখলেন আপনারা?
প্রথমে এই সকালবেলা এই পাশের এক ভদ্রলোক দেখলো দরজা খোলা, সকালবেলা ছটার সময় এই দরজা খোলা, একটা দরজা খোলা।
কটা নাগাদ? আচ্ছা আচ্ছা,
এখন সে ভাবলো যে আমি বোধহয় দরজা খুলে রেখে চলে গেছি।
আপনি কটা নাগাদ আসেন সকালবেলা?
আমি আটটায় আসি এখানে, তারপরে আমাকে ফোন করে আসলাম, এসে দেখলাম সব তছনছ।
আচ্ছা, বলুন। মানে সব বলতে এতগুলো গেট সবকটাই কি ভাঙা ছিল?
না, এই এই ঠাকুর দরজার সব গেট ভাঙা। আমাদের দুটো পার্ট তো দরজা, এই একটা পার্ট আছে বাঁদিকে, একটা ডান দিকে পার্ট।
আচ্ছা,
এই ডান দিকের পার্টে যত তালা ছিল সব ভেঙেছে, খালি দুটো দরজা ভেতর থেকে হ্যাজবল দিয়ে আটকানো বলে সেগুলো খুলতে পারেনি, কিন্তু আরেকটি দরজা ভেঙে খুলে ভেতরে দরজা ভেঙে ঠাকুরের কাছে চলে এসছে।
আর ঠাকুরের গয়না যা ছিল সেগুলো কি ঠিক আছে না না সেগুলো?
সেটা না না, সোনার একটা হার আমরা দেখছি না ঠাকুরের গলায়, সোনার হার নেই, রূপোর যেটা সেগুলো আছে।
আচ্ছা, আর সেগুলো আছে। আর আর বাদ বাকি কি দেখেছেন আর কিছু গেছে পাওয়া গেছে কিনা?
না, এখন পর্যন্ত যা দেখছি তাই, বাদ বাকি আর কি গেছে সেগুলো একটু পরে খুঁজে দেখতে পাওয়া হবে।
আপনি কত বছর ধরে এই মায়ের সেবা করছেন এখানে?
ও আমি বিশ বছর হয়ে গেল।
বিশ বছরে প্রথম এরকম হলো।
এ আরে বিশ বছরে প্রথমে, এর আগেও হয়নি, যারা ছিলেন তারাও তাদের হয়নি। আমি তো এখানকার,
কি বলবেন, মায়ের কাজ করতে এসে এরকম একটা অবস্থার সম্মুখীন,
হ্যাঁ দুর্ভাগ্য আমার, কি করব,
কোনো কি কোনো কাউকে সন্দেহ হচ্ছে আপনাদের?
কি করে জানবো কে চোর, আমরা কাকে সন্দেহ, মানুষ হবেই তো আসে মন্দিরে।
না, আপনি তো নিত্য সকালবেলা রেগুলার আসেন।
আমি প্রায় সারাদিনই থাকি এখানে।
আচ্ছা, তাহলে তারা সেরকম মনে হয় কি কাউকে সন্দেহজনক হয়?
না এমন তো কাকে করব, তাহলে তো আমি ধরব, হ্যাঁ কিন্তু সে তো বুঝতে পারছি না কে।
না, আমাদের যদি সন্দেহই হবে, আমাদের যদি সন্দেহ হয় তাহলে তো আমরা ধরে পিটিয়ে দেবো, কারণ মাকে নিয়ে তো ছেলে খেলা না।
আর আতঙ্ক তো কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা এই
আতঙ্ক বলতে কি, আতঙ্ক বলতে এগুলো তো প্রশাসন দেখবে সব। আমরা আমাদের যেরকম যত তালা লাগানো সিকিউরিটি আমাদের নেয়ার আমরা তো নিচ্ছি। এই
এই জায়গাটার নামটা কি?
এটার নাম হচ্ছে জয়গোপাল রায়চৌধুরী রোড, কালীপুকুর পাড়,
মন্দিরটার নাম?
সিদ্ধেশ্বরী কালী মন্দির।